Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। সকালের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে উঠে যদি একটা সুন্দর চা পাওয়া যায় না, সারা দিনটা চনমনে থাকে। তাই সকালে সুন্দর করে একটা চা করে নিলাম। আমি যদিও বা লাল চা খাই, আমার বরের দুধ চা খাওয়া অভ্যাস, আমি তো লাল চাই পছন্দ করি। আর কিছুক্ষণ পরে বরের জন্য ব্রেকফাস্ট করেছি, বর আমি দুজনেই খাবো। এটা কী বলো তো? এটা হচ্ছে মুড়ি, ছাতু, তার সাথে পেঁয়াজ, লঙ্কা আর একটু আচার নিয়েছি, আর কাঁচা সর্ষের তেল। কে কে খেয়েছো বলো তো? কারণ এইগুলো না ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। এগুলো যখন স্কুলে পড়তাম, খিচুড়ি স্কুলে, তখন এক সময় না এই তোমার এরকম ছাতু মুড়ি মেখে হয়তো লঙ্কা দিত না, গুড় দিত তার জায়গায়। আখের গুড় দিয়ে একটা করে দলা বানিয়ে দিত। সেই সব কথা মনে পড়ে যাচ্ছিলো এইসব মাখতে মাখতে। এখন তো একটু টক ঝাল মিষ্টি পছন্দ করি, তখন তো গুড় দিয়েই দিত, এরকম করে ডলা করে বড় করে তাল করে দিত স্কুলে। আর এই খেয়ে আমরা বাড়ি চলে আসতাম। যেহেতু রবিবার, তাই চিরঞ্জিত বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে। আর আমি তো, আমাকে বললো পাতলা করে ঝোল করবে, কিন্তু আমি পাতলা ঝোল তো করব না, রবিবার যেহেতু। আর আমার একটু রগরগে ঝোল হবে, মানে রগরগে লাল লাল খাসির মাংসের ঝোল, তার সাথে আলু দিয়ে, আমার পছন্দের ওটা, তাই ওটাই করব। আর এদিকে আমি আমের চাটনি বানাবো বলে আম ওখানে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ফোড়নটা দিয়ে দিচ্ছি। রবিবারের মেনুতে খাসির মাংসের লাল লাল ঝোল হবে আলু দিয়ে, আর তার সাথে চাটনি তো হয়েই গেল। এক মাংস পরে করবো, আগে প্রথমে চাটনিটা করে নিলাম। মাংসটা রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি না এই খাসির মাংস কিন্তু একদমই খেতাম না। কেন বলো তো? যখন ছোট ছিলাম, এই তোমার ধরো 10 বছর এরকম বয়স, সেই সময় আমার বড় মাসির মেয়ে তার মানে বিয়ের অনুষ্ঠানে গেছি, তখন না এই খাসির মাংস কাটা আমি দেখেছি মাঠের মধ্যে। ওদের বাড়ি একটু তোমার ভেতর দিকে গ্রাম সাইডে, সেখানে তোমার দেখেছি খাসির মাংস মাঠের মধ্যে কাটছে। সেই দেখে বিয়েবাড়ির প্যান্ডেলে বসে খাসির মাংস তো মোটেই পাতে তুলবো না, আমার দেখে না কীরকম খারাপ লেগে গেছে। সেই থেকে না অনেক দিন খেতাম না, কিন্তু পরে পরে যে কীভাবে মানে খাসির মাংস খাওয়ার অভ্যাসটা জন্মে গেল নিজেও জানি না। আমি তো মুরগির মাংস এত পছন্দ ছিল যে রোজ দিলেও খেতাম। মাংস রান্না করতে করতে ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম, আবার কষাতে থাকলাম। এটা ধিমে আছে, আস্তে আস্তে করে রান্না করব, কোনো প্রেশারে দেবো না। আর এইদির মধ্যে সোনাও চলে এসেছে, ও বললো আমাকে মাম্মাম একটা কষা দাও।
কে মাংস খাবে? মুখে দেখো, আর তুমি একটু হাস, একটু হাস।
এইসব করছে, দুষ্টুমি করছে। কথা বলতে বলতে এদিকে মাংসের ঝোল পুরো রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝোল আলু দিয়ে খাসির মাংস, তার সাথে স্যালাড, লেবু আর আমের চাটনি, টক মিষ্টি চাটনি, একদম রগরগে ব্যাপার। এই খাসির মাংস ঝোল আলু দিয়ে মেখে, একদম লাল লাল ঝোল দিয়ে মেখে ভাতটা একদম জমিয়ে দুপুরবেলা খাবো।
হ্যালো, এই দেখো বাবা ক্রিকেট খেলাটা। আজকের দিনটা বাবা গুদু করে কিনতে দাদু।
হ্যাঁ, মিস হয়ে গেছে, আর দেখবো না, মিস হয়ে যাচ্ছে, চল পালিয়ে চল।
আজকে টুটু কিনি দিনটা।
হ্যাঁ, রবিবার একটু ঘুরু ঘুরু না করলে হয়, তাই মা মেয়ে দুজনে মিলে একটু বেরিয়ে পড়েছি। চলো তাহলে আমাদের সাথে একটু ঘুরতে।